সালামু আলাইকুম আমি ইসরাজহান গৃতিকা আমি অত্যন্ত বিপদে পড়ে আপনাদের সবার কাছে এসেছি আশা করি আপনাদের আপনারা আমাকে হেল্প করবেন গত এক বছর ধরে বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান চন্দ্র সাথে আমার রিলেশন এবং এই রিলেশনের পর রিলেশনের এক পর্যায়ে এসে আই গট প্রেগনেন্ট নাও আই এম অলরেডি ফাইভ মান্থস প্লাস আমি ফার্স্টের দিকে সে বলেছিল হ্যাঁ ঠিক আছে ওকে ফাইন এখন সে না আমার খোঁজ নিচ্ছে না না দেখতেছে যে আমাকে বিয়ে করবে বা সামথিং আগে যেই প্রমিসগুলো সে আমাকে দিয়েছিলো সেগুলো এখন মনে হচ্ছে যে ডে বাই ডে ডে বাই ডে আমাকে শুধু একই টেক্সট দিচ্ছে যে প্লিজ লিভ মি অ্যালন প্লিজ বাট দ্য টপিক ইজ নট অনলি ইজ নট দ্যাড অ্যাকচুয়ালি লাস্ট নাইট ওয়ে আই কল হিম অ্যাজ ইউজুয়াল অ্যাজ ইজ গার্ল ফ্যান্ড ব্যাক টু ওয়ার্ডার ইউ আপ ট্যার আপনি কী করতেছেন আমি হুট করে ভিডিও কলে একটা মেয়েকে অর্ধনগ্ন অবস্থায় ব্রা পড়ার নিচেরটা ছিল না তার সোফার উমে শুয়ে থাকতে দেখি এবং তার নিচের পার্টটা ছিল না সো দে ওই আর হ্যাভিং সেক্স আরো স্ক্রিনিং চিলাতে ছিলতে আমার বাসা যেহেতু বসুন্ধরাতে তার বাসা হচ্ছে আই ব্লক জপান স্ট্রিট রোড এর লিফটের তরতে আমি এখানে চলে যাই সে তার দালান থেকে শুরু করে ম্যানেজার যারা যারা ছিল সবাই আমার গায়ে হাত তুলছে আমি প্রেগনেন্ট আমার চুল ধরে তার আব্বার আর তার বডিগার্ড মুকুল নামের একজন আমার চুল ধরে খানকি মাগি বেশ্যা বলে আমাকে বের করে দিচ্ছে প্রেগনেন্ট অবস্থা আমি এক ঘন্টা তিরিশ মিনিট দাঁড়িয়েছিলাম ইভেন আমার উবার ড্রাইভারকেও তারা মারধর করছে তারপর আমি যখন উপরে উঠি উপরে ওঠার পর আমি আমাকে এক ঘন্টা ত্রিশ মিনিট পর সে উপরে উঠতে দেয় অনেক কষ্টের পর সে মেয়েটাকে নিচে দাঁড় করে রাখে তারপর আমাকে মারধর করে পাঠায় দেয় দেন আবার আমি আমি যাই না আমি আবার যখন ঢুকি তারপর আমাকে তার কাজের লোক সুবীর আর একরাম মারতে থাকে একদিকে সুবীর নামে কাজের লোকটা মারতে থাকে আর একদিকে একরাম নামে তার কাজের লোক সে বলে ভিডিও কর ভিডিও কর এই বাণী আমার লাইফে আর চাই না ভিডিও কর ভিডিও কর সে আমি তার বাচ্চার মা আমি আমি ক্যারিং হিস চাই সে আমার পেটে লাভ থেকে সে আমাকে ইভেনে যে আমার হাতে অনেকগুলো মার আমার পুরা শরীরে আমার লাভ থেকে আমি যে সুস্থ আছি আমার বাচ্চাটা এটাই আল্লাহর রসের সহ এরপর তার লোক আব্দুর রহমান জিবং এবং মুকুল সাহেব আমাকে তার আম্মার বাসা আফরোজা বেগম মানে সান বিশ্ব আম্মা আফরোজা বেগমের বাসা নিয়ে যায় উনি আমাকে থ্রেট করে উনি আমাকে মারে উনি বলছে আমাকে চুল কেটে দিতে বলে খানকি খানকে মানে ঢাকা শহরে বিশ্বামী করতে আসিস ওইদিকে তার তার ছেলের সাথে আমার এভাবে পরি তার ছেলের সাথে আমার ফ্রেন্ডস অফ ফ্রেন্ড পরিচয় হয়েছে একটা ফ্রেন্ডের মাধ্যমে হাই হ্যালো ওইভাবে পরিচয় হয়েছে আমি তো জানতাম না যে তার ছেলে এরকম আমার একদমই এটা বোধগম্য ছিল না যে তার ছেলে প্রত্যেক দিন রাত বারোটার পর বিভিন্ন টাইপের মেয়ে নিয়ে টাকা তাকায় ওয়াট এভার ওয়ার্ক নট আমাকে সে বসু মনিয়াকে যেভাবে খুন করছি তোকেও আমি ওইভাবে খুন করব চুপ মানানিত তুই যদি আমার ছেলেরা আশেপাশে আসিস তো আমি এখন আপনাদের কাছে একটাই সাহায্য প্রার্থনা করতেছি আমার যদি কিছু হয় তাহলে বসুন্ধরার রূপ সামরীর সোভান এবং তার মা ফ্রোজা বেগম প্লাস তার আব্বা সেও আমাকে কয়েকদিন আগে থ্রেড করছে এই সব কিছু সামরীর সোভান তার আব্বা আমাকে জানাইছে সো দ্যাট আমার বাচ্চার ভাত তাকে না নিতে হয় তাকে আমার বিয়ে না করতে হয় She said like, he, he just want to get rid from me I don't know I'm pregnant I'm a die hard to say. okay একটা লোক গায়ে একটা মেয়ের গায়ে হাত তুলতে এসেছে আমার গায়ে হাত তুলো সে আরেকজনকে নিয়ে আমার গায়ে হাত তোলে তার বাসে কাজের লোক আরেক কাজের লোক ওটা ভিডিও করে আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি ইভেন আমাকে আমার বসুন্ধর বাসা থেকে তার আমরা তারাই দিয়েছে কালকে রাতে আমি এখন লাইফলেসের মতো আমার শুধু জীবন আর আমার বাচ্চার জীবনটা বাঁচানোর জন্য ঘুরতেছি আপনারা প্লিজ আমাকে হেল্প করুন আর আমার যদি কিছু হয় তারা দায়ী থাকবে থ্যাংক ইউ